আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিরাজ হোসেন। এই প্রতিষ্ঠানে আমি চার বছর যাবৎ কাজ করে যাচ্ছি, এখনও করতেছি। তো নিয়মিত আমার কিছু কাজ থাকে যেগুলো আমার প্রতিনিয়তই করতে হয়। আমাদের আমার যারা কর্মী আছে তাদেরকে নিয়ে বসতে হয়, তাদের কাজের ইনস্ট্রাকশনগুলো দিতে হয়, সারাদিনে কী কাজ করবে, বাবা মারা স্বাভাবিকভাবে খাবার খাচ্ছে কিনা, সুস্থ আছে কিনা, কেউ অসুস্থ হলে ডাক্তারের সাথে কথা বলতে হয়। যদি আমার কোনো বাবা মা মারা যায়, দাফন কাফনের দায়ভারটাও আমার উপরে এসে পড়ে। এবং যাবতীয় প্রতিষ্ঠানে টোটাল বাহিরে যত কাজ আছে বেশিরভাগ কাজটাই আমার করতে হয়। বাবা মারা সঠিক কত খাবার খেলো কিনা, কারো কোনো সমস্যা হচ্ছে কিনা খাবারে, এগুলো পর্যবেক্ষণ করতে হয়। মমতাদি, যে ওনা তো খাবার খাবার খাইয়ে দিবেন, যদি লাগে আবার ভাত নিয়ে এসে দিয়ে, ঠিক আছে? আমি রেখে গেলাম। কেন বাবা লাগবে না? অল্প একটু দেই। হ্যাঁ, এ ভাত দিব, ভাত আছে, লাগবে না? গোস খাও, খাও। বাবা খাবার আর একটু দেবো? ভাত দেবো? ভাত দেবো না? কি অবস্থা বাবা, খাচ্ছ তুমি? ভালো লাগছে? খাও তা। এখন বর্তমানে তো আমাদের বাবা মা আছে একশো একত্রিশ জন। তো এরপরও প্রতিনিয়ত ফোন আসে যে এখানে একজন বয়স্ক মানুষ পড়ে আছে, আমাদের জায়গা সংকটের কারণে আমরা সবসময় নিতে পারি না। তারপর যথাসাধ্য চেষ্টা করি একজন মানুষকে রাস্তা থেকে তুলে নিয়ে আসার জন্য। এরা সবাই অসুস্থ মানুষ, তিন বেলা মেডিসিন পায় এবং ডক্টরদের সাথে কথা বলতে আমাদের সার্বক্ষণিক মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আছে, তার সাথে কথা বলে জেনে নেই যে আমার কোনো বাবা মা আজকে অসুস্থ আছে কিনা, ঠিকমতো মেডিসিন পেলো কিনা, কোনো মেডিসিন শর্ট আছে কিনা। মোটামুটি সবাই সুস্থ আছে,
মোটামুটি সুস্থ আছে, তিনটা পেশেন্ট এখন একটু অসুস্থ। হ্যাঁ, ট্রিটমেন্ট চালাচ্ছি আমরা।
ঠিক আছে, ট্রিটমেন্ট চালায় যান। আর মেডিসিন যদি কোনোটা লাগে বলবেন, ঠিক আছে?
অবশ্যই।
আর এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, যেহেতু এটা মেডিসিন রুম, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এই যে খোসা টোসাগুলো উঠাইয়া ভিতরে ফালাই দিয়ে, ঠিক আছে, এগুলো মুছে টুছে ক্লিয়ার করে রাখেন, স্টাফদের ডাক দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো ফালাই ঠিক আছে।
আমি যখন এই প্রতিষ্ঠানে প্রথম কাজ শুরু করি তখন আমার বাবা মা ছিল চুয়ান্ন জন, সেই থেকে আজ একশো একত্রিশ জন। দীর্ঘ চারটি বছর আমার চলতেছে এই প্রতিষ্ঠানে। তো ভালো লাগে যে আমি একজন রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষকে রাস্তা থেকে তুলে নিয়ে এসে আশ্রয় দিতে পারতেছি। এবং অন্যদিকটা একটু খারাপ লাগে যে এই মানুষগুলো পরিবার থেকে বিতাড়িত, এর ছেলে সন্তান থাকা সত্ত্বেও সে আজকে রাস্তায় পড়ে আছে বা বৃদ্ধাশ্রমে পড়ে আছে। এদিকটা একটু ভেবে খারাপ লাগে যে এই ছেলে সন্তানরা কিভাবে এই ধরনের বয়স্ক বাবা মাদের রাস্তায় ফেলে চলে গেল। আমাদের এই প্রতিষ্ঠানে বর্তমানে পঞ্চান্ন জন স্টাফ কর্মরত আছে, যারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছে এদের জন্য। আমাদের কাছে যারা আছে বয়স্ক বাবা মা, এরা বেশিরভাগই হাঁটাচলা করতে পারে না, বিছানায় প্রসাব পায়খানা করে। এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হলে একটু মন মানসিকতার দরকার হয়, কারণ এই ধরনের কাজ সবাই করতে পারে না। আর যদি নিজের ইচ্ছে এবং যদি আপন না ভেবে এ ধরনের কাজ করা সম্ভব না। তো আমি মনে করি আমার যারা স্টাফ আছে সবাই খুবই আন্তরিক, কারণ একটু আন্তরিক না হলে এ ধরনের কাজ করা সম্ভব না এবং নিজের মনে করেই সবাই কাজটা করতেছে। আমি তাদের নিয়ে গর্ববোধ করি। আমাদের যিনি প্রতিষ্ঠাতা Milton Samadder সাহেব, বিগত উনি চোদ্দ সালে ব্যক্তি উদ্যোগে এবং একজন বাবাকে নিয়ে শুরু করেন, সেই থেকে নিষ্ঠা এবং সৎ, সৎ এবং নিষ্ঠার সাথে প্রতিষ্ঠানটি পরিচালনা করে আসতেছেন।
আপনার আপনার মতো মানুষ তারা।
তো আমি একটা কথাই বলবো যে এই ধর উনি যদি এই কাজটা না করতেন, এই ধরনের মানুষগুলো হয়তো রাস্তায় পড়ে থাকতো। তো আন্তরিকভাবে তাকে অবশ্যই কৃতজ্ঞতা জানাচ্ছি যে সে নিজস্ব অর্থায়নে শুরু করে এখন এত বড় একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে এবং উপরওয়ালা যেন তাকে আগামী দিনে আরো ভালো কিছু করার তৌফিক দান করে। বর্তমানে আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাদের কম বেশি সবসময় সাহায্য করে আসতেছে, বিগত দিন থেকে এখন এখনো করে যাচ্ছে। তো সকল শুভাকাঙ্ক্ষীদের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকবে যে আপনারা আমাদের পাশে আছেন বলেই আজ আমরা এই পর্যন্ত আসতে পেরেছি এবং আগামী দিনগুলোতেও আপনারা আমাদেরকে আমাদের পাশে থাকবেন এবং যার যত সম্ভব আছে হয় এবং যার সামর্থ্য অনুযায়ী আমাদের পাশে দাঁড়াবেন, যাতে এই ভালো থাকে রাস্তায় পড়ে থাকা অসহায় বাবা মা এবং বাচ্চারা। সবশেষে সবার কাছে দোয়া চাচ্ছি যে যাতে আপনারা সবাই একটু দোয়া করবেন, আমার বাবা মারা যাতে সুস্থ থাকতে পারে এবং আগামী দিনগুলো যাতে সুন্দরভাবে কাটাতে পারে। সবাইকে আন্তরিক ধন্যবাদ।